আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্মার্ট এনআইডি কার্ড এখন শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, বরং এটি নাগরিক সেবা গ্রহণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। তাই সময় মতো নিজের স্মার্ট কার্ডের অবস্থা জেনে নেওয়া এবং নির্ধারিত সময়ে তা সংগ্রহ করা সকলের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যারা এখনও পর্যন্ত স্মার্ট কার্ডটি পাননি, আপনাদের স্মার্ট কার্ডটি কী অবস্থায় আছে, আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা, কিভাবে সেটা আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকেই জেনে নিতে পারবেন এবং সেটি কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবছর স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলবে ধাপে ধাপে। তারই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন উপজেলায় আবারও শুরু হয়েছে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম এবং এখানে অগ্রাধিকার পাচ্ছেন দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভোটার হওয়া নাগরিকগণ। এগুলো শেষ হলেই পরবর্তী সালগুলো ধারাবাহিকভাবে একের পর এক পেতে থাকবে। ইতোমধ্যেই দেশের অনেক উপজেলায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শেষ হয়েছে। তো চলুন দেখি কিভাবে জানবেন আপনার স্মার্ট কার্ডটি এখনও পর্যন্ত তৈরি হয়েছে কিনা। এর জন্য প্রথমে আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার কম্পিউটার থেকে অলরেডি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে রেখেছি। আপনি মোবাইল থেকেও ঠিক একইভাবে কাজটি করতে পারবেন। এখন আপনি গুগল সার্চ বারে লিখবেন W W W dot N I D W dot gov dot B D, এটা লিখে আপনি সার্চ করবেন। আপনাদেরকে এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। এই পেজের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখানে একটা ক্লিক করলে সরাসরি এই পেজে আসতে পারবেন। এরপর এখানে দেখুন এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করবেন, আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। আপনার যদি পুরাতন এনআইডি কার্ড থাকে তাহলে সেই নাম্বারটা এখানে দিতে পারেন, অথবা আপনি নতুন ভোটার হয়ে থাকলে এস এম এস পাওয়ার পর অনলাইন থেকে যদি এনআইডি কার্ডটি ডাউনলোড করে থাকেন তাহলে সেই নাম্বারটিও এখানে দিতে পারেন, অথবা আপনার কাছে যদি নিবন্ধন স্লিপটি থাকে তাহলে সেখান থেকে ফর্ম নাম্বারটি ওখানে দিয়ে এখানে জন্ম তারিখটি বসিয়ে পরবর্তী ধাপে যেতে পারবেন। তো আমি প্রথমে এখানে একটা এনআইডি নাম্বার দিয়ে আপনাদের দেখাই। আমি একটি এনআইডি কার্ড থেকে নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। প্রথমে দিন, তারপর মাস এবং তারপর বছর। এরপর এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, দেখুন এই ক্যাপচা কোডটি এখানে প্রবেশ করাতে হবে। তো এই ক্যাপচা কোডটি ভালোভাবে দেখার জন্য আমি এই পেজটি একটু জুম করে নিচ্ছি। এই যে এরপর আমি এখান থেকে সাবমিট অপশনে একটা ক্লিক করব। দেখুন এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস কমপ্লিট, অর্থাৎ এই স্মার্ট কার্ডটি এখন রেডি। আপনার স্মার্ট কার্ডটিও তৈরি হয়ে থাকলে এরকম দেখাবে। এবং আপনি যদি নিবন্ধন স্লিপ থেকে ফর্ম নাম্বারটি দিয়ে এই কাজটি করতে চান তাহলে এখান থেকে এই যে ফর্ম নাম্বারের আগে এই যে এনআইডিএফএন এটা লিখতে হবে। এরপর এখান থেকে জন্ম তারিখটি দিয়ে এখানে ক্যাপচা কোড দিয়ে এখান থেকে সাবমিট করবেন। আপনার কার্ডটি যদি এখনও পর্যন্ত তৈরি না হয় তাহলে এরকম আসবে, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি এখনও পর্যন্ত তৈরি হয়নি। এখন এখানে দেখুন, এটা হলো বক্স আইডি নাম্বার, এটা হলো কম্প আইডি নাম্বার। এরপর এখানে আছে ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস। এখানে এভাবে আপনার নিজের ভোটার এলাকার ঠিকানা এভাবে শো করবে। তো এখান থেকে আপনি যে কাজটি করতে পারেন সেটা হলো আপনি এখান থেকে বক্স আইডি নাম্বারটি এবং এই কম্প আইডি নাম্বারটি লিখে রাখতে পারেন। আপনি যখন স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে যাবেন তখন অবশ্যই আপনার সাথে আপনার পুরাতন এনআইডি কার্ড অথবা নিবন্ধন স্লিপটি সাথে নিয়ে যেতে হবে এবং সাথে যদি আপনি এই দুটো নাম্বার লিখে নিয়ে যান তাহলে আপনার কার্ডটি খুঁজে পেতে আরও সহজ হবে। আপনার স্মার্ট কার্ডটি প্রস্তুত হয়ে থাকলে আপনি দুইভাবে সেটা সংগ্রহ করতে পারবেন। এক, নির্ধারিত তারিখে নির্ধারিত স্থানে। নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত সময় ও তারিখে স্থানীয় স্কুল, মাদ্রাসা ও উন্মুক্ত স্থানে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলবে ঘোষিত সময় ও তারিখ অনুযায়ী। সেখানে গিয়ে আপনি আপনার পুরাতন এনআইডি কার্ড অথবা নিবন্ধন স্লিপ দেখিয়ে সংগ্রহ করতে পারবেন। দুই, উপজেলা নির্বাচন অফিস থেকে সরাসরি। কেউ চাইলে সরাসরি নিজ নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো সর্বশেষ আপনাদের সাথে যে কথাটি বলবো সেটা হলো আপনারা প্রতারণা থেকে সতর্ক থাকবেন। নির্বাচন কমিশন নাগরিকদের সতর্ক করে বলেছেন, কেউ যদি স্মার্ট কার্ড পাওয়ার নামে অর্থ দাবি করে তাহলে তা প্রতারণা হিসেবে গণ্য হবে। স্মার্ট কার্ড বিতরণ সম্পূর্ণ বিনামূল্যে এবং সরকার নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা স্মার্ট কার্ড সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। কথা হবে আবারও নতুন কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।